বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তার একটা নতুন ব্লগে welcome করছি। তো এখানে হচ্ছে বউ সাজানো হচ্ছে, তো এই বাড়িতে ঢুকতেছি। তো এই বাড়ির পরিবেশটা না খুবই সুন্দর, আসলে ওদেরই বাড়ি আর কি। তো এই বাড়ির বউ সাজানো হচ্ছে, এর মধ্যে হচ্ছে বউর বাবা চলে আসছে, তো উঠানে বসে কথা বলতেছে। তো আমরা ঢুকি দেখি কিভাবে বউ সাজায়। আসলে এত ঠান্ডা যে এখানে পাড়া দেওয়ার মতো আসলে উপায় নাই। তো আর ছিল অনেক ভিড়। আর বউয়ের যে চুল, আল্লাহর রহমতে বাবারে বাবা, মানে এত কোকড়া চুল, মানে অনেক কোকড়া চুল, এটাকে মানে স্ট্রেট করা মোটেও পসিবল না। খুবই চেষ্টা করছে, তারপরও আসলে হয় না। তো এখানে হচ্ছে বউ সাজাচ্ছে, আর আমি হচ্ছি বাহিরে একটু দেখতেছি। এই বাড়িটার উঠানটা অনেক বড়, তো গরু আছে অনেকগুলো গরু, এই যে দুধ দোয়াচ্ছে। এই এই দুধ দিয়ে কিন্তু দই পাতা হয়েছিল বউ ভাতে খাওয়ানোর জন্য, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো না। যে এই একদম টাটকা সামনে দাঁড়ানোর অবস্থায় তারা দুধ বের করে, সেটা হচ্ছে নাই। এত মানে দেখলেই মনে হয় যে পিওর একটা জিনিস, খেতে জানি কত স্বাদ লাগে। আর ঢাকার শহরের দুধ বলাই মুশকিল আসলে। তো এই যে এখন হচ্ছে বউ সাজানো হোক, আর আমরা হচ্ছে কি করব, এখন ফ্রেশ হব, কারণ নদী পাড় থেকে হচ্ছে গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাচ্চা কাচ্চারা গোসল আসল করে আসছে, এগুলোকে বাসায় আবার ভালো করে গোসল করাতে হবে। দেন হচ্ছে আমরা গোসল করে রেডি হব। তো এদিকে হচ্ছে বউ রেডি হোক। তো বউয়ের ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বউকে সাজাচ্ছে হচ্ছে আমার মামাতো বোনই সাজাচ্ছে বউকে, খুব সুন্দর করেই সাজানো হয়েছিল। আর গ্রামের বাড়িতে আসলে পার্লারটা তো এরকমভাবে অ্যাভেলেবেল না, ওখানে আছে, কিছুটা দূরে যেতে হবে। আর হচ্ছে ওনারা একটু মানে ইসলামিক ধর্মের, অতটা সাজসজ্জা তাদের পছন্দ হয় না। তো ওই আমার খালু কিন্তু খুবই মেনটেন করে আসলে পর্দা যে জিনিসটা। তো এই যে আমাদের বউ সাজানো মোটামুটি মোটামুটি শেষ আর কি, মানে একদম সিম্পলভাবে সাজানো হয়েছে। এখন শুধু শাড়িটা পরাবে, দেন হচ্ছে যে যার মতো রেডি হবে, কারণ ওরাও তো রেডি হবে, ওদেরও তো টাইম লাগবে। তো এই যে দেখেন একদম অল্পভাবে সুন্দরভাবে, কারণ বউয়ের মধ্যে তো একটু সাজ না থাকলে তো আর হয় না, তো ওই হিসাবে একটু সাজগোজ, তাও কিন্তু অনেকটা টাইম লেগেছে, প্রায় দুই তিন ঘন্টা তো লেগেছে। আসলে চুলের জন্য টাইমটা বেশি লেগেছে, না হলে অতটা টাইম লাগতো না। আর সাজানোটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো ওরা সাজাক, আমরা হচ্ছে চলে যাব এখন বাসায়। বাসা বলতে কি একই বাড়ি, আশেপাশে একদম মানে একই ওয়াল। এটা হচ্ছে ওর চাচার বাড়ি আর কি মূলত, এই কারণে একটু, কারণ ওইখানে হচ্ছে অনেক মেহমান, ওইখানে যে তারা বউকে সাজাবে ওইটা মোটেও আসলে পসিবল না। How cow চিল্লা চিল্লি, বাচ্চা কাচ্চা আর জন প্রতি বাচ্চা, যেটা আসলে বিশেষ আকর্ষণ ছিল এই বিয়ের মধ্যে। মনে হচ্ছে যে জন প্রতি বাচ্চা, এত পরিমাণের। তো এই যে দেখেন বউ বসে আছে, এখন শুধু শাড়ি পরাবে আর হচ্ছে একটা টিপ দিবে মনে হয়, টিপ দিতে মনে হয় বউটা ভালোবাসে, তো টিপ দিবে। আর বউয়ের হচ্ছে গহনা, তারপর হচ্ছে যে শাড়িটা সেটা ছিল অন্য বাসায়, সেটা আবার আনতে গিয়েছে সবাই, মানে এত অবস্থা। তো আমরা একটু বসে গল্প গুজব করছি। এখানে হচ্ছে ভাবিরা ছিল অমায়িক, ভাবিরা খুবই ভালো, খুবই ভালো ছিল ভাবিরা, মানে এত হাস্যকর। আর দেখেন গ্রামের বাড়িতে বারান্দার মধ্যে এগুলা রাখে, আহারে। আর ঢাকা শহরে মনে হয় এরকম একটা বারান্দা যদি মানুষের, কত মানুষের স্বপ্ন থাকে, যেটা আমারই স্বপ্ন সত্য কথা। তো এই যে বাসায় চলে আসছি, বাসায় এসে হচ্ছে গোসল আসল করে একদম হুজরাতকে রেডি করে আমরা সবাই রেডি হয়ে এখন একসাথে হচ্ছে খাবার খেতে যাব। আর খাবারটা হচ্ছে বউ জামাই একসাথে আমাদের টেবিলেই বসবে। ওই যে আমার মামা, আমার একটাই মামা, তো একসাথে এক টেবিলে আমরা সবাই বসবো খাবার খেতে। আর যেই এই বাসা আর ওই বাসা বেশি দূরে যেতে হবে না আমাদের। আর খাবারটা ছিল খুবই সুস্বাদু, মানে মনে হয় যে আমরা গ্রামে মানে ঘরোয়াভাবে যেভাবে খাবার খাই ঠিক মানে যেই স্বাদ করে খাবারটা খাই ওই রকম। ঢাকায় তো মেডিসিন এটা সেটা হাবি জাবি দিলে আসলে রুচি থাকে না। আর গ্রামের বিয়ের মধ্যে তো মানে তারা ওই ধরনের খাবার মেডিসিনগুলো কম ব্যবহার করে। এই যে বউ রেডি, জামাই রেডি, এখন ওরা হচ্ছে আমাদের টেবিলে বসে খাবে, একসাথে আমরা বসবো, বসে হচ্ছে খাবার খাবো। খাবারটা খুব মজা ছিল, সাথে ছিল মানে আমি না ভুলেই গেছিলাম যে দই ছিল। দই থাকলে আসলে আমি পোলাওটা নিতামই না, কারণ আমার যদি মনে থাকতো আর কি। তো দইটা ছিল এত মজার দই যা বলার মতো না, এত মজার সুস্বাদু দই। এই যে বসে পড়ছি একদম সিম্পলভাবে সবাই একসাথে, তো টুকিটাকি খাবার খাবো। তারপর হচ্ছে একটু বাহিরে ঘুরতে বের হব, কারণ আমরা চলে যাব পরের দিনই হচ্ছে আমরা আসলে ঢাকায় ব্যাক করব। আপনাদের ভাইয়াও কাছ থেকে চলে আসছে, তার খাবারের খুবই কষ্ট হচ্ছে, সে নাকি শুধু বিরিয়ানি খেয়ে থাকতেছে। তো এগুলো শুনলে আসলে মনটা বেশি ভালো থাকে না। তো দেখেন কত বড় উঠান, গ্রামের বাড়ির ঐতিহ্যই হচ্ছে আসলে এগুলা, যে এত বড় উঠান থাকে, এই বাড়ির মানুষ উকি দিলে ওই বাড়ি দেখা যায়।
ও তারা, এটা ছিল আসলে লাস্ট বৈঠক আমাদের এই বাড়ি থেকে। এখন হচ্ছে মেয়ের বাড়ির মানুষ চলে আসবে, তাদের জন্যই করতে হবে। এই যে দেখেন, এই দইয়ের পাতিল একটা পুরা শেষ। এগুলো হচ্ছে ওই যে মাটির হাঁড়িতে রাখছিল, তো এগুলো তো সর বেঁধে গেছে, এই কারণে এটা পানি দিয়ে ভিজাইছে। এই যে আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে চলে আসছি আমাদের বাড়িতে, কারণ অনেক মানুষ। এই যে টিনের বেড়াটা, এটাই হচ্ছে বউর বাড়ি ওই পাশে, আর এই পাশে হচ্ছে আমার খালার বাড়ি। তো এখানে বসে সবাই গল্প গুজব করতেছি, আর হচ্ছে বউর বাড়ির মানুষ এসে আমাদের সাথে কথা বলতেছে। হ্যাঁ যাবো তো বাবা,
খালি নদীর পানি কি
নদীর পাড়ে তো কিছুই নাই মা।
খালি খালি আইডা বেশি
উফ, কোন সময় গেছিলা?
একবার গেলাম না লইয়া জলি আমি তারপরে হ্যাঁ ও কি হচ্ছে না পানির কাছে বয়ে থাকে ওই যে মাছ ওই যে সাপ
ও আমি যে ঘরাইলাম কুমির এডি কয়।
একটা সাপ ধরছি দেখছি তো।
ওই যে ডুব গিলতে পারতেছে না আমি
হ্যাঁ রান্না বাটি করতেছি, রান্না বাটি আঁকি রাখাইছে তিন দিন আগে, এটা ধোয়া হয় না এখনো।
ওই যে আমরা ভিতরেই যায় না না পুরাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ কে রে
আমি একটা দেখাইছি না, এক গরম পানি খাও, গরম পানি খাইলই তো।
দেখ চুলা দেখা। রান্না করবো আমরা, আর একটু পরে রান্না করবো।
আমিও রান্না করব।
পেয়ারা এই গাছে পেয়ারা ধরে রে।
হ্যাঁ
এই গাছে ধরে।
অ্যান্টিবায়োটিক খাওয়াই না, এটা তো সব আমার একটু মোড়ার ইয়া চেয়ারটা এনে দিছে।
কাটাল
হ্যাঁ বাহ হ্যাঁ।
মনে হলো পুরো একটা বান্দর ঝুলতাছে।